আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন রোস্ট রান্না করে দেখাবো। তো চিকেন রোস্ট রান্নার জন্য প্রথমে আমি লবণ দিয়ে চিকেনগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন তেলে ভেজে নিচ্ছি। আমি বেশি ভাজবো না, বেশি তা হালকা ভাজবো। তো এক পাশ হয়ে আসলে আমি অপর পাশ উল্টিয়ে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়া শেষ চিকেনগুলো, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়া শেষ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এখন আমি তেলের সাথে ভালো করে ভেজে নিব। তাহলে ভেজে না নিলে মশলা একটু গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি সামান্য জিরা। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি বাদাম বাটা। এখন এখানে আমি দিয়ে দিলাম টক দই। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষাবো ততই মাংসের টেস্ট ভালো আসবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল বাটা। আমি আজকে নারকেল বাটা ইউজ করব। নারকেল বাটা দিলে খেতে ভালো লাগে, এই জন্য আমি নারকেল বাটা ইউজ করেছি। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি রোস্টের মশলা। নারকেল বাটাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা দেখতাম রোস্টের সাথে নারকেল বাটা দিত, এই জন্য আমি আজকে নারকেল বাটা দিয়ে রোস্টটা রান্না করব। তো মশলাটা যখন দেখব আমি উপরে তেলটা বেশি আসছে, তখন আমি চিকেনটা দিয়ে দিব। এখন চিকেনটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। চিকেনটা যখন আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব, তখনই আমি দিয়ে দিব এখানে পানি। তো কষিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দেওয়ার পর আমি এখন ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া শেষে আমি কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে, কালারটা খুব সুন্দর আসছে। তখন তারপরে আমি দিয়ে দিব দুধ। এখন আবারও ভালো করে মিশিয়ে নিব। দুধ দেওয়ার পর তারপরে এখন এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। এখন আমি কিছুক্ষণ রান্না করব। রান্না করার কিছুক্ষণ যখন আমার রোস্টটা হয়ে আসবে তখন আমি দিয়ে দিব ঘি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ চিনি। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার রোস্ট রান্নাটা প্রায় হয়ে আসছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।